ভালোই তো রোদ উঠেছে, হাওয়াও সেরকম বাইরে। এই যে দেখো, ভালো রোদ উঠেছে।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভাই শুয়ে আছে ওর মায়ের কাছে, আর আমি এখানে তোমাদের একটু বাইরের দৃশ্য দেখাতে এসেছি, সাথে আমার পেঁয়াজ গাছগুলো। এখানে আমি যে কথাগুলো বলেছি তোমাদের কাছে ঠিক মতো পৌঁছায়নি, কেন বলো তো? এখানে একটা ইঞ্জিন ভ্যান দাঁড়ানো ছিল, আমি তো নিজের মতো করে গল্প করে গেছি, পরে দেখলাম পুরো আওয়াজটা কেমন যেন শোনা যাচ্ছে, তাই আমাকে ভয়েস ওভার দিতে হলো। কর্তামশাই এখনও ঘুমিয়ে আছে, আর আমি এখন চলে এসেছি সোজা কিচেনে।
তারপরে আজকে রবিবার, কি টিফিন করি দেখি। ভালোই ঠান্ডা লাগছে তো, চলো।
এখন এই বিস্কুটটা দিয়েই চা খেতে বেশি ভালো লাগে। গতকাল ছিল না, তা কর্তামশাই গতকাল এইদিকে গেছিলো, দু প্যাকেট একেবারে নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে কি, কোনো জিনিস দেখবে খেতে খেতে একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। আগে টোস্ট বিস্কুট দিয়ে খেতাম, এখন আবার এই ক্রিম ক্র্যাকারটাই ভালো লাগে। আমার ভাই কিন্তু এখন খেলনা দিয়ে খেলতে পারে। গতকাল রাত্রেবেলা এই গরিলাটা এনে ওকে দিয়েছি ওই ঘর থেকে, এটা তো আমাদের ওই দীঘা গিয়ে এনেছিল, তারপর মামুনি যত্ন করে রেখে দিয়েছিল। এখন আমি বললাম এই ওর সব খেলনাগুলো আস্তে আস্তে বের করে দেবো, ও কিন্তু বোঝে।
কি টিফিন করব, তারপর যেতে হবে ধুতে, সব ধোয়ার জন্য সব রেডি করছি, গুছাচ্ছি। দরজাটা দিয়ে রাখলে এদিকে হাওয়াটা কম আসে। দেখি বেলা, বাবা বলি কি, ছোটোবেলা বড়বেলা, বেলা বড় হোক আর ছোট হোক, কাজ করতে করতে সে বেলা। আটা ময়দা মিশিয়ে মেখে নিলাম, আর আলুটা গোট গোট করে কেটে নিয়েছি, এই যে একটু বড় বড় করে সাইজ করে কেটেছি। প্রেশার কুকারে দিয়ে দিই। ও কটা কড়াইশুঁটি আছে ছাড়িয়ে নিই। কড়াইশুঁটি ভেবেছিলাম একটু কচুরি করবো, কিন্তু বেশি একটু কড়াইশুঁটি হলে হয়, এই কটা ছিল, তাই এগুলো ছাড়িয়ে কটাই আলুর তরকারিতে দিয়ে দেবো। চলো এবারে এইটা বসিয়ে আমি এদিকে কাচবো, এদিকে স্নানটাও সেরে নেবো।
ভেবেছিলাম আজকে মাথাটা শ্যাম্পু করবো, আর সময় হলো না, থাক অন্যদিন করবো। একটু শীতটা, অবশ্য শীতটা আজকে কম আছে। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি, আর খুলে দেখিনি। পুজো দিয়ে জামা কাপড়
হাতের জন্য কিন্তু আমি জামা কাপড় আগেই বলি যে ভালো করে জল ঝরা চিপড়াতে পারি না। দেখো যেগুলো কেচেছি সব যেন জল ভর্তি রয়েছে।
কেনা ফুলেই তো এখন পুজো দিতে হয়, তার মধ্যে তুলসী পাতাও সেরকম দেয় না, বেলপাতাও সেরকম দেয় না। এই দেখো লাড্ডু, রবিবার না সকালে একবার উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, তাই না? ছুটির দিন বলে অনেকক্ষণ ঘুমিয়েছো তুমি। টিপটা কে নিয়ে নিয়েছে? টিপটার এই অবস্থা এখনো সেরকম। আজকে শীতটা কমই। ওই যে তাকাও তাকাও, গুড মর্নিং বলে বলে good morning, Sunday good morning বলে দাও সবাইকে। ও যে দেখো দেখো, ঠাকুর ঘরে আসলে সব ঘুরে দেখবে। সবাইকে বলো, বলো আমাদের এই যে আমি ঠাম্মার সঙ্গে ঠাকুর ঘরে এসেছি, এবার ঠাম টিফিন করবে। টিফিন খাবা তুমি? তুমি একটু টিফিন খাবা? হুম, একটু টিফিন খাবা সোনা? ও সোনা, তোমার ডাইনোসরটা কই? ছাড়া হয়েছিল, কত জল পড়ে গেছে। আর আমি এমনি চাদরটা গায়ে নিয়েছি, শীত কিন্তু সত্যিই খুব কম। খাবে বলে চলে এসেছে গোপাল পরোটা। একটু স্মাইল করো, একটু স্মাইল। দাদাই কই? দাদাই স্নান করবে বলে টিপ টিপ তোলা হয়ে গেছে। এই যে এখন ভাইকে একজনে ধরতে হয়, একজনে টিফিন বা রান্না বান্না করতে হয়। এবার আমি যতক্ষণ ঝটপট করতে পারবো, মামুনি তো পারবে না, এই জন্য আমি বললাম তুই ধর আমি করি, মানে আমি তাড়াহুড়া করে কাজ সারতে পারবো।
ছেলে আর আমাদের ওকে টিফিন করে দিয়ে আমি বেরিয়ে পড়লাম, এক জায়গায় আর্জেন্ট দরকার। বেরোনোর সময় দেখি ভাই কান্না করছে।
কি হয়েছে ভাই?
খুব আর্জেন্ট দরকার তাই বেরিয়েছি। ভাইটা তো কান্না করছিল, আমাদের ওর কাছে দিয়ে আসলাম।
এই টাইমটা আমাদের হাউসওয়াইফদের বেরোলে খুবই অসুবিধা হয়, কারণ সংসারে কাজকর্ম থাকে, করে আসো আবার গিয়ে করো, সে আর্জেন্ট মানে দরকারের জন্য এই টাইমে বেরিয়েছে। বিকালে বা সন্ধ্যায় হলে অসুবিধা হতো না।
এই আসলাম, আর এখন একটা রুটি করে খেয়ে নিই, খিদে পেয়েছে। আর ছেলেকে বলেছি যে শাশু বাবাকে মাছ আনতে বলে দিয়েছে, শাশুড়ি মারও শরীর ভালো না, এদিকে মামুনিরও শরীরটা ভালো না, মামুনিরও জ্বর জ্বর লাগছে। তার ছেলেকে বলছি শুধু চিকেন নিয়ে আয়, পাতলা করে ঝোল করবো, এই চিকেন করবো, ভাত করবো, আর একটা ডাল ঠাল কিছু করে নেবো। মাছটা বাবা যদি নিয়ে আসে ফ্রিজে রেখে দেবো, আর হবে না। আগে রুটিটা খেয়ে নিই আর ভাতটা বসিয়ে নিই। কী গো বাবা গেছে মাংস আনতে? চিকেন কিছুটা আনা হয়েছিল, আবার আনা হবে, কেননা ছোটো ননদ এস এসছে, তারপরে ছোটো ননদের বর এসছে, এখনও রান্না বান্না কিছু হয়নি, তাই বসিয়ে দিই। বাবার একটু চিকেন আনতে গেছে। ভিডিও এডিট করতে পারিনি, ভিডিও যাবে না। এই চিকেনটা তো আমি ধুয়ে নিয়েছিলাম, বাবা আবার এই যে গিয়ে আবার কিছুটা চিকেন নিয়ে আসলে একবারে সসপ্যানে বসিয়ে দেবো। আর ডাল সেদ্ধ বের করে নিলাম, টক ডাল করবো, হয়ে যাবে। এই যে কড়াই, এই কড়াইটা তো হবে না, চিকেনটা ম্যারিনেশন করে নিই। এর মধ্যে এখন লঙ্কার গুঁড়ো দেইনি, আলুটা কেটে নিয়েছি। আর নতুন আলু দিলে খাবে না ছেলে, পুরোনো আলুতেই চিকেন অবশ্য পুরোনো আলুতেই ভালো লাগে। টমেটো দিয়ে একটু বেশি করে ডাল বসিয়ে দিলাম, আর আলু চিকেনের জন্য এক পিস কেটে নিলাম। ডালটা ফোড়ন দেবো। এবার ডাল আর চিকেন একটু কেমন লাগে না, এই দেখো এক থালা বেগুন কেটে নিয়েছি, যে বেগুনও ভাজাবো। এমনি দিন কত রান্না হয়, আজকে তো আর সেই সবের জোগাড়ও হলো না। বেগুনটা নুন হলুদ মাখিয়ে রাখি, ডালটা ফোড়ন, এই যে ডাল হয়ে গেল। এবার চিকেনের আলুটা ভেজে চিকেনটা এই সসপ্যানটায় বসাবো। দেখো ননদের কথা হচ্ছে, মানে এখন তো ফোন আছে, আসলে আগের থেকে ফোন করে দেওয়া যায়। ওর কথা বাপের বাড়ি আসবো, যখন যেটা থাকে সেটাই খাবো, বাপের বাড়ি এসে আলাদা রান্নার কোনো প্রয়োজন হয়, এটাই কিন্তু ঠিক। মেয়েদের বাপের বাড়িতে কী খেলো সেটা বড় কথা না, মানে আসাটাই আনন্দ। এদিকে বেগুন ভাজা আর সসপ্যানে চিকেনটা বসাবো।
প্রতিটা মেয়ের ক্ষেত্রেই তাই, বাপের বাড়ি যাওয়ার আগে ফোন করে বলা হয় না যে ভালো করে রান্না করো, অনেক কিছু এনে রান্না করো, না, শুধু বলবে মা আসছি, তাতে যদি নুন ভাতও থাকে না, তাই সেটাই তৃপ্তি সহকারে মেয়েরা খায়।
আর এই বেগুনে দেখো কতটা তেল দিয়েছে, সব টেনে নিয়ে নিয়েছে, ভাজার নামে নেই।
কয়েকটা গোটা রসুন দেবো, কেন ও আমার গোপালে কিন্তু স্নান হয়ে গেছে। তুমি বাবা না আগে পুছ পুছ করে গোপালের স্নান হয়ে গেছে। ও দিদিরা আসছে দেখবে ওকে, দুই দিদি আসছে, বড়দি আর ছোটদি, আর একটা দাদা এসছে, গাড়ি নিয়ে এসেছে না দাদাটা? গাড়ি তুমি দেখেছো? হুম, আচ্ছা চলো, আমার চিকেনটা শুধু বসানো আছে। ওই যে নিচে যে গাড়িটা দাঁড় করানো, ওটা ছোট ননদের বরের গাড়ি। এই যে এবার ঝোলটা একটুখানি ফুটলেই টানিয়ে নেবো ঝোলটা। গেল, যতটা তাড়াহুড়ো করছিলাম বেশ হয়ে গেল তাড়াতাড়ি।
বাবু আর নন্দাইকে মামুনি খেতে দিল।
মোজা কই? ঠান্ডা লাগবে, ঠান্ডা হয়নি, বিরক্ত হয়ে গেছে, ঘুমো হয়নি,
হুম, ঘুম হয়েছে উনি ঘুরু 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 ঘুরু।
ঘুমো হয়নি, ঘুমো হয়নি।
কার কোলে গেছো? দিদি কোলে? আমি আর কোলে নেব না, আমি আর নেব না।
চলো চলো আমার সাথে চল, চল চলো চলো
যাও দিদির সঙ্গে যাও, গিয়ে দোকান করবে, আর গাড়ি করে নিয়ে যাবে, গাড়ি করে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবে।
চলো। ও ও ও।
ও দাওয়া বেশ অনেকক্ষণ হয়েছে, তা ভাইকে আবার ঘুম পাড়ালাম। আর ছোট ননদ, ভাইয়ের বউ আসেনি, মানে আমার বড় ননদ আসেনি, ছোট ননদ আর ছোট ননদের বর গেল আমাদের রসগোল্লাকে দেখতে আমার বাপের বাড়ি। আর আমি দেখতে দেখতে পাঁচটার মতো বাজতে যায়, জামা কাপড়গুলো নিয়ে যাই। ঠান্ডাটা তো ভালোই কম, খেয়েছি না, খেতে খেতে দেরি হয়ে গেছে। এখনও যেন খাবারগুলো মানে মানে মনে পেটে নামছে না, এমন অবস্থা। একটু হাঁটি, তারপর জামা কাপড় নিয়ে একেবারে নিচে যাব। এখন বাজতে যায় প্রায় সাড়ে আটটা। আর কিছুক্ষণ আগে চা খেলাম, শ্বশুর শাশুড়ি মা বাড়িতে, বাবা মাও চা খেলো। আর হচ্ছে ইসে ননদ আর নন্দাই ওরা সাড়ে পাঁচটা ছটার দিকে বেরিয়ে গেছে, কারণ ননদের আবার দোকান খুলতে হবে। ও গেছিলো ওই বাড়িতে, তোমাদের তো তখন বললাম। তখন ভিডিওটা শেষ করি। রাতে তো চিকেন, ভাত, বেগুন ভাজা, ডাল সব কিছুই রয়েছে, বেশি করে রান্না হয়েছিল, সব কিছু রয়েছে। দেখা যাক কে কী খায়। আর আজকে তো একদমই শীত লাগছে না।
আর আমি এখন একটু মানে আজকে সকালবেলা একটু বেরিয়েছিলাম বলে ভিডিওটা এডিট করা হয়নি, কারণ ওই সময় এক ঘন্টার মধ্যে আমার এডিট হয়ে যেত। তাই আমার আজকে শনিবার, আজকে ভিডিও সরি আজকে রবিবার, গতকালই শনিবারের ভিডিওটা আমার আর আজকে রবিবারে পোস্ট করা হলো না। ভিডিওগুলো করে রেখেছিলাম কিন্তু ভিডিওগুলো রয়ে গেছে, তা থাক, ওগুলো রয়ে গেছে থাক। আমি বরঞ্চ আজকে রবিবার যে কাজগুলো করেছি সেটাই আগামীকাল পোস্ট করব, নাহলে আবার গন্ডগোল হয়ে যাবে, শনি রবি এরকম গন্ডগোল হয়ে যায়, হিসেবে চলতে হয়, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করি, দেখাবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কনকনে শীতটা নেই বলে এই ওয়েদারটা কিন্তু সত্যিই খুব ভালো, কিন্তু সামনেই আসছে পিঠে পায়েস খাওয়ার সময়, সেই সময় একটু কনকনে শীত হলে ভালো হয়, তাই না?